আপনাদের এরকম সুন্দর হয়,
কালারটা কি সুন্দর হয়েছে।
ভাইয়া
রংটাও সুন্দর হয়েছে না?
হ্যাঁ, কালারটা খুব সুন্দর হয়েছে।
কালারটা আমাদের ইশরাত আপু কালারটা করেছে, এই যে।
মানে টমেটো কালার হচ্ছে চেরি।
হ্যাঁ, আর এখানে এমিনা আপু ওখানে ছাপ দিচ্ছে।
হ্যাঁ, আর এমিনা আপু এটার হ্যাঁ ফিনিশিং টাচ যে ব্যাপারগুলো আছে
আর আমরা দেখলাম
উঠি না গেলে
সেগুলো করে দিচ্ছে।
এই
কালার যে করছি এই যে হাতে লেগে গেছে।
এই যে হ্যাঁ, প্রমাণও আছে যে এটা আপু করেছে, কালারটা আপু করেছে, প্রমাণও আছে।
তবে কি আমাদের হলুদের কালার দেখো,
সেটিংটা করছে হচ্ছে আমাদের প্রিয় রাজু আলামিন স্যার।
স্যার না ভাইয়া, আমি ছোট মানুষ, স্যার কিসের?
আচ্ছা স্যার না ভাইয়া,
ছোট ওস্তাদ,
স্যার বলার মধ্যে একটা
হ্যাঁ ছোট ওস্তাদ আমাদের।
আমাদের ছোট্ট ওস্তাদ।
আলাদা একটা ইয়ে লাগে, তাই না?
না আমি তো বলি ক্লে মাস্টার, মানে ক্লে ওর কথা শোনে। তো আমাদের ক্লে মাস্টার রাজু আলামিন ভাই, সব রাজু ভাইয়ার প্রত্যেকটা কোর্সেরই ওর হ্যাঁ প্রোডাক্টগুলো ভাইয়ার কথা শোনে।
সব কিছু রাজু ভাইয়ার প্রত্যেক কথা কথা শুনে
তো আমাদের ক্লে মাস্টারের কাজ
সব পাপড়ি করা শেষ, তাই না?
Yes, yes, yes.
দেখতেই পাচ্ছেন, কত কাছ থেকে দেখাচ্ছি, মনে হচ্ছে একেবারেই অরিজিনাল একটা
Wow, আমার গোলাপটাও শেষ।
মানে রাজু ভাইয়ের ক্লাস যদি কেউ করে না, অন্য কারো ক্লাস করতে তার
গোলাপ।
আমার ভালো লাগে না,
মনই চাবে না,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার ভালো লাগে অন্য কারো কাজে
মনই চাবে না। কেন?
আলহামদুলিল্লাহ যে আপুকে আমি পেজে পেয়ে গেছি না, কেমনে কেমনে চলে আসলাম।
হ্যাঁ কেমন হয়? Thank you আপু।
মন চাচ্ছিল যে আচ্ছা উত্তরের মধ্যে কি করে, কেমনে জানি
কে করায়?
না। আর আমি অনেক আগে থেকে দেখছি, কিন্তু
আপনার পেজ আমার চোখের সামনে চলে আসছে।
আপনারা আপনাদের পেজ থেকে, আপনাদের নিজের যে ফেসবুকই আছে আইডি থেকে সারাক্ষণ সবিতাগুলি পোস্ট করুন।
আশা
আমি এরকম সারাক্ষণ পোস্ট করি,
হ্যাঁ
আমিও ছবি
আপু শেয়ার করে দেয়।
আপু শেয়ার করে দেয়, আপু অনেক শেয়ার করে।
আমি হয় কি, আমার থেকে কেউ না কেউ তো দেখবে, কেউ না কেউ ইন্টারেস্ট হবে,
অবশ্যই আমি শেয়ার করছি বলি তো আমার বোন দেখতে পারছে।
আপু আপু সেই যে আপনার সাথে ছবি তুললাম, সেই ছবি কোথায়?
বলো।
শেয়ার করে দিবেন,
আছে তো পেজে
আচ্ছা
শেয়ার
দিয়েছি তো,
না,
করে দিবেন, যে কোনো জিনিস
আমি দিয়েছি পেজে।
হ্যাঁ
শেয়ার করে দিবেন,
ভাইয়ার
আপু তোমাকে দিব,
অবশ্যই,
সাথে আছে
তোমাকে আমি দিব, তোমাকে দিব।
তাহলে ভালোই দিল।
হ্যাঁ, আমি শেয়ার করছি আমার পেজে।
দিছো?
মুখে মুখে অনেকে
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমি দিব,
বুঝবে না, দেখো।
না দেখলে তখন
হয়ে গেছে।
হ্যাঁ
ইন্টারেস্ট হবে।
সেটাই।
এই দেখ, এই ফুলটা করার পরে এই ফুলটার মনে
পেজে ঢুকে যখন এই ফুলটা দেখবে তখন তার
আমি তো মনে মনে চাচ্ছিলাম
হচ্ছে,
কি সুন্দর ফুল দেখো।
কেমনে চলে আসি আপু, তারপর আমি কল দিলাম।
এই ফুলটার এখানে কিন্তু একটা গ্যাপ পড়েই আছে, একটা গ্যাপ পড়ে আছে না, যে এখানে একটা পাপড়ি লাগবে,
হ্যাঁ।
হুম।
এইখানে একটা পাপড়ি হলে এই ফুলটা কমপ্লিট হয়ে যাবে।
Thank you.
Wow, nice.
কিছু না, স্যার আপনাকে আরেকটু গরম চা দিয়ে মিক্স করে দিই, দেখা।